একশো বার করে দুইশো বার আল্লাহ ডাকেন, ডাকেন। কজন আছে এখানে যে ডেলি দুইশো বার আল্লাহ আল্লাহ বলে? হ্যাঁ, অথচ আল্লাহ হায় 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 মাদ্রাজ যে পুরা থাকতে রাজি, সিঙ্গাপুর যে এলিজাবেথে দেখাইতে রাজি, হাসপাতালে যে পুরা থাকতে রাজি। আরে ঠিক মতো ডেলি একশো বার, বিকালে একশো বার, দুইশো বার আল্লাহ আল্লাহ বলেন। সত্য এটাই, হার্টের রোগের জন্য কোনোদিন ডাক্তারকে পয়সা দিতে হবে না। যেরম বলে ওরকম করতে হবে। আল্লাহ যেরকম বলার ওরকম সহি শুদ্ধ আল্লাহ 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 আল্লাহ, দিলের ভিতরে ধাক্কা লাগায় আল্লাহ বলেন। বাইপাস লাগবে না, রিং করতে হবে না, আর ব্লক শ্লোক হবে না। আমার কথা না, আমাদেরটা বাদেই দেন, দুনিয়ার বহুত বড় আমেরিকান ডাক্তারের কথা, যা আমি রিসার্চ করে দেখছি। মুসলমান জানে না যে হার্টের চিকিৎসা কোথায়। আল্লাহ বলার ভিতরে বলারও পদ্ধতি আছে যে কোন পদ্ধতিতে আল্লাহ বলবে, আল্লাহ কোন পদ্ধতিতে বলবে। যখন আল্লাহ বলবে তো বাম দিকে যেন ধাক্কা লাগে। আর হ্যাঁ, আল্লাহ বলার মতো বললে বাম দিকে ধাক্কাই লাগে। আগে উচ্চারণ শিখতে হবে, তারপরে অটো ধাক্কা লাগবে, অটো। আর যদি আমরা বাংলায় আল্লাহ ডাকা শুরু করি তাহলে এটা ধাক্কা লাগবে না, এটা মুখেই থাকবে। আরবিতে আল্লাহ ডাকতে হবে, আল্লাহ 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 আল্লাহ। আপনি ডাইকা দেখেন ধাক্কা নিজে নিজে লাগবে, ধাক্কা লাগাইতে হবে না, আপনি নিজে নিজে যে হার্টে ধাক্কা লাগবে। এই জন্য আসেন, জীবনটাকে দামি বানাই, নেয়ামতের মূল্যায়ন করি। হায়াতের চেয়ে বড় নেয়ামত কিচ্ছু নাই। সবগুলা বাদেই দিলাম, বাকি চারটা বাদ দিয়া দিলাম। হায়াতের চেয়ে বড় নেয়ামত কিচ্ছু নাই। এই হায়াতটাকে মূল্যায়ন করে, হায়াতটাকে মূল্যায়ন করি। আজকে হায়াতের মূল্যায়ন নাই দেখেই জীবনের মজা নাই। জীবন আছে মজা নাই, জীবন আছে স্বাদ নাই, জীবন আছে মজা নাই, জীবন আছে স্বাদ নাই, জীবন আছে কিচ্ছু নাই। কোন মতে কাটাইতেছে না, এনজয় আছে না ফিনজয় আছে, না হ্যাপি না সুখী, কিচ্ছু নাই, সুখও নাই, শান্তিও নাই। জীবন আছে, কেননা জীবনের মূল্যায়ন নাই। রব্বে কাবার কসম, যদি মূল্যায়ন থাকতো তাহলে জিন্দেগির মজা থাকতো। জিন্দেগির মজা, জিন্দেগির মজা।
স্বামী সব সম পুরা সমাজের ভিতরে স্বামী সবচেয়ে বেডঙ্গা, কুৎসিত, কালো, কোনো রং রং কিচ্ছু নেই। স্ত্রী এলাকার সবচেয়ে সুন্দরী। তাবেইনের জমানার কথা, তাবেইন যারা সাহাবাদের খাতে মুসলমান হয়েছেন। তো স্ত্রী এসে স্বামীকে বলতেছে আমি জান্নাতি। কেন? তোর মতো একটা মানুষের সাথে সবরের জীবন কাটাইতেছি, এটার বদলা আল্লাহ আমাকে জান্নাত দিবে। দেখেন স্ত্রী জান্নাত কামাইতেছে স্বামী দেখা, তোর সাথে যে আমি জীবন কাটাইতেছি কোনো ঝগড়া নাই, মহব্বতের সাথে জিন্দেগির মজা নিয়া আমি জান্নাতি, শুকরিয়ার কারণে, সবরের কারণে। তো স্বামী বলতেছে শোন, আমিও কিন্তু জান্নাতি, তুই ভাবছস জান্নাতে তুই একা থাকবি, আমাকে নিবি না, আমিও জান্নাতি। তুমি কি করা? তোর মতো স্ত্রী পায় ডেলি আমি একশো রাকাত শুকরিয়ার নামাজ পড়ি, এটা জানোস? আমি শুকরিয়া আদায় করতেছি, শুকরিয়ার বদলা জান্নাত। জিন্দেগির মূল্যায়নের দ্বারা ওই সমাজে প্রত্যেক মানুষ সুখী ছিল। আজকে যার কাছে যত আছে সে তত বেশি অসুখী আমাদের সমাজে। অসুখী না? হুম, না সুখী? ও গাড়ি দেখে মনে করছেন সুখী, ঠিক না? আমরা জানি পানি পড়া আমাদের কাছে নিতে কে কে আসে, আমরা ওদেরকে চিনি। রাগ হয় না কিন্তু, রাগ হয়ে গেলেন? আমাদের কাছে পানি পড়া কারা নিতে আসে ওদেরকে আমরা চিনি। দুনিয়ায় ঘুরতে গেলে কোন কোন দেশে পানি পড়া দিয়ে আসতে হয় এটা আমরা জানি। যদি জিজ্ঞেস করি এই দেশে থেকেও পানি পড়া, হাসি দিয়া কয় হুজুর আমাদের দেশের মানুষ মনে করে যে আমরা বড় সুখে আছি, কিন্তু আমরা যে কোন জায়গায় আছি এটা আমরা জানি। হুম, একটা বাংলায় প্রবাদ বাক্য আছে না, কয় বমিও করা যায় না, ভিতরেও নেওয়া যায় না। মনে হয় একটা কেমন প্রবাদ বাক্য জানি আছে, এটা উর্দুতেও আছে, ঠিক না? হ্যাঁ কি? হ্যাঁ না উগাল সকতে হ্যাঁ না নিগাল সকতে হ্যাঁ। উগাল উগাল বোঝেন তো? বমিও করে দিতে পারতেছি না আর ভিতরেও নিতে পারতেছি না। হ্যাঁ, আমরা তো এই দেশে এই অবস্থায় আছি, পানি পড়া নিব না তো করবোটা কি?
আজকে যার কাছে যত আছে সে তত বেশি পেরেশান, কেননা জিন্দেগির মূল্যায়ন নেই। আসেন, মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসেই আসছেন। রবিউল আউয়াল শুরু হয়ে গেছে, চাঁদ উঠা গেছে আকাশে, এই মাসে আসছেন জিন্দেগির মূল্যায়ন শিখানোর জন্য, কদর শিখানোর জন্য, দাম শিখানোর জন্য। নারী কিভাবে করবে, পুরুষ কিভাবে করবে, যুবক কিভাবে করবে, ধনী কিভাবে করবে, গরিব কিভাবে করবে, শাসিত কিভাবে করবে, শাসক কিভাবে করবে, শিক্ষিত কিভাবে করবে, অশিক্ষিত কিভাবে করবে, প্রত্যেক ব্যক্তিকে শিখাইছে জিন্দেগির মূল্যায়ন কিভাবে করবে। আর প্রতিশ্রুতি দিছে জিন্দেগির মূল্যায়ন করে দেখা, দুনিয়া আখেরাতে সুখ না দেই তারপরে বলিস। দুনিয়া তো সুখ, আখেরাত তো সুখ। কারো কারো বিরুদ্ধে, কেউ কারো বিরুদ্ধে কোনো অভিযোগ করতেছে না। এমন সমাজ, এমন সমাজ, কেউ কারো বিরুদ্ধে কোনো কি নাই, কেউ কারো বিরুদ্ধে কোনো কি নাই, অভিযোগ নাই, কারো বিরুদ্ধে অভিযোগ নেই। দুনিয়া দেখতেছে, কষ্ট পাইতেছে, যদি জিজ্ঞাসা করে লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা, বা আল্লাহ ভাগ্যে লেখছে এই জন্য হইতেছে, না লেখলে হইতো না। ওর কি দোষ? কি জবাব কি দিতেছে? আল্লাহ লেখছে এই জন্য হইতেছে, না লেখলে হইতো না। ওর কি দোষ? ওর কোনো দোষ নাই, ওর কোনো, এটা তো লেখছে আল্লাহ এই জন্য হইতেছে। কেন কোরআনে আছে লা ইউসিবানা ইল্লা মা কাতাবাল্লাহু লানা হুয়া মাওলানা। কারো কোনো অভিযোগ নেই, কারো কাছে কোনো চাহিদা নাই, কোনো কি নাই, কোনো ছোট ছোট বাচ্চা, কিতাব আইনা আপনাদেরকে দেখানো যাবে, ছোট ছোট বাচ্চা, বাপ চলে যাবে, বাপ নিজে বলতেছে আমি চলে যাব, তোমাদের কি হবে? তো ছোট ছোট বাচ্চা বলতেছে আনতা রব্বুনা, বাবা তুমি কি আমাদের রব? বাবা তুমি কি আমাদের রব? হায় হায়, কেমন শিক্ষা ছিল, কেমন সমাজ ছিল। ছোট ছোট বাচ্চা বলতেছে আনতা রব্বুনা, বাবা তুমি আমাদের রব? বলছে না, তাইলে চলে যাও, এই চিন্তা কেন করো, তুমি গেলে কি হবে, তুমি থাকলেই বা কি হবে, তুমি তুমি থাকা অবস্থায় তুমি রব না, তুমি গেলেও তুমি রব না। রব্বুনা হাই লা ইয়ামুত, আমাদের রব চিরঞ্জীব, সব সময় জীবিত। ওহুয়া আকরাবু মিন হাবলিল ওয়ারিদ, সে আমাদের শাহরগের চেয়েও কাছে। ওয়া হুয়া নাযিরুন, চব্বিশ ঘন্টা আমাদেরকে দেখতেছেন। ওয়ায়াযকুরুনা, চব্বিশ ঘন্টা আমাকে আমাদেরকে সুরক্ষিত করতেছে। বাবা তুমি যাও, কোনো অসুবিধা নেই। বাবা যখন ফিরে আসছে তখন দেখতেছে খালি ঘর ছিল, এখন ঘরের ভিতরে গোলাই গোলা, আর ঘেরান অন্যরকম। ঘেরান ভালোগুলো পাক হইলে ঘেরান অন্যরকম হয় না। বাবা থাকা অবস্থায় কিছুই ছিল না। তো বাবা জিজ্ঞাসা করতেছে এই হাল কিভাবে হইল? বাচ্চারা হাসতেছে আর বলতেছে আমরা বলছি না তুমি আমাদের রব না, আবার কেন জিজ্ঞেস করো? তো বলছে দেখো তোমরা আমাকে একটু শোনাও, লিয়াজদাদ ঈমানা, আমার ঈমান যেন বাড়ে। বাচ্চারা বাপের ঈমান বাড়াইতেছে। তো তুমি চলে যাওয়ার পরে আমাদের দেশের রাজা শিকার করে এখান দিয়ে যাইতেছিল, তোর লাগছে খুব পিপাসা, তো বাড়িতে বলছে পানি দেওয়া যাবে? তো ভিতর থেকে বলছে পুরুষ বাড়িতে নাই, পানি দিতে পারি, দেওয়ালের উপর দিয়া দরজা খোলা না। তো বলছে ঠিক আছে, তো পেলা বইরা উপরে রেখা দিছে দেওয়ালের। রাজা আর পরিষদ দেওয়াল লুট পানি নিয়ে পান করছে। আল্লাহ এমন মজা ভিতরে ঢুকায় দিছে পানিতে, এত স্বাদ ঢুকায় দিছে, পানি পান করা খুশি হয়ে গেছে। বলছে তোমাদের পুরুষ নাই কেন? সে তো আল্লাহর রাস্তায় চলে গেছে, হজে চলে গেছে, আল্লাহর রাস্তায় চলে গেছে। তো বলছে চলে কিভাবে? বলছে আল্লাহ যেইভাবে চালায় ওইভাবে চলে, বেশি কথাও বলতে চায় না। তো বাদশাহ বলছে ঠিক আছে। বাদশাহ ওইখানে দাঁড়াইছে আর লোকজনদের পাঠাইছে, যাও বস্তা ভরা ভরা নিয়ে আসো। তো দিনার দেরহাম খাওন সব বস্তা ভরাই না। রাজা বলছে দেওয়াল দরজা তো খুলবে না, কেননা পুরুষ তো নাই, দরজা খোলার তো সিস্টেম নাই, খুলবে না। তো দেওয়ালের উপর দিয়া মাইরা দিছে, ডাইলা দিছে ভিতরে। হায় হায়, এক সময় এটা সত্য, এক সময় ছিল এরকম। আসেন জিন্দেগির মূল্যায়ন করি, জিন্দেগির মূল্যায়ন শিখি। আমাদের এত কাছে থাকা সত্ত্বেও আমরা শিখি না। বাংলাদেশের মানুষের এখনো পর্যন্ত আমাদের দেশের প্রতি আল্লাহর রহমতের দৃষ্টি আছে বিদায়। গত শুক্রবারেরটা আমি দেখাইতেছি, মরক্কো মুসলমান দেশ, ভূমিকম্প কত মাত্রা ছিল? কি কত?
হ্যাঁ, কত? ছয় দশমিক আট। প্রথম বলছিল সেভেন পয়েন্ট ওয়ান, পরে মাপ হয়েছে যে six point one eight eight, ছয় দশমিক আট। এখন পর্যন্ত মৃত্যু মৃত্যুর মিছিল বাড়তেছে। আমি দুইবার গেছি মরক্কো, আমি মরক্কো চিনি, আমাকে চিনাইতে হবে না। আমি টানা দুইবার গেছি মরক্কো, দুইবার। বাংলাদেশে সেভেন পয়েন্ট এইট আসছে, যেটা তুর্কিতে আসছিল কিচ্ছু হয় না। সিক্স পয়েন্ট ওয়ানও আসছিল, কিচ্ছু হয় না। এখনো বোঝা যায় রহমতের বৃষ্টি আমাদের উপরে আছে, বড় কাছে আছে আমাদের জিন্দেগি শিখার তরতিব। প্রত্যেক মসজিদে হক্কানি আলেম আছে, এরকম কোন মসজিদ নাই যেখানে ঢাকা শহরে হক্কানি আলেম না আছে। কি আপনাদের ইমাম সাহেব হক্কানি আলেম না? আমি না মাসে একদিন আসি, উনি তো ডেলি পাঁচ বেলা থাকে। আলহামদুলিল্লাহ বাংলাদেশের নাইনটি পার্সেন্ট মসজিদে হক্কানি আলেম আছে। অধিকাংশ মসজিদের ইমাম সাহেবরাই হক্কানি আল্লাহ ওয়ালা। শুধু ইমাম না, হক্কানি আলেম না, আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা, আল্লাহওয়ালা। কেননা আমাদের দেশের অধিকাংশ মসজিদের ইমামরাই এখন হাফেজ। আপনাদের মসজিদের ইমাম সাহেব হাফেজ না? হ্যাঁ, হাফেজ না? হাফেজ না? হ্যাঁ, আরে হাফেজ নাও, কোরআন তো আছে ভিতরে না নাই? নাইলে কো নামাজ পড়ায় তো পড়ায় কি কইরা? কোরআন কি? আল্লাহর কালাম। আল্লাহ নিজের কালাম যার ভিতরে রাখছে, ও আল্লাহওয়ালা না তাইলে আবার আল্লাহওয়ালা কে? আমারে বোঝান। যার সিনার ভিতরে আল্লাহ কোরআন রাখছে, ও যদি আল্লাহওয়ালা না হয় তাহলে আল্লাহওয়ালা কে? হুম, আবার কোরআন রাখছে, আবার মসজিদও রাখছে। এমন না যে মসজিদ থেকে বাহির করে অন্য জায়গায় রেখে দিছে, এমনও তো না। দুনিয়া দেখে আসছি আমি, আমি জাপান দুইবার গেছি, দুই হাজার পাঁচ আর দুই হাজার পনেরোতে। আমি জাপানে চিনি, বহুত হাফেজ চিনি আমি, যাদেরকে দেখলেও চেনা যায় না হাফেজ। ওরা পরিচয় দেয় না ওরা যে হাফেজ।
কিন্তু আমি অনেকগুলাকে খুঁজে বের করে ফেলছি, ওটা ভিন্ন কথা। দিয়া দন চায় মন কায়রানিতে কতক্ষণ, দন দিছিল আবার সরায়া দিছে, ঠিক না? এটা ভিন্ন কথা। কিন্তু প্রত্যেক মসজিদের ইমাম রেখে তো দম দিয়া জায়গা মতো রাখছে, ঠিক না? আল্লাহ এদের কাছ থেকে শিখেন, জিন্দেগির তরতিব শিখেন, মূল্যায়ন শিখেন। কিছু না শিখতে পারেন তাইলে কমসে কম এই দোয়াটা শিখেন, কমসে কম এই দোয়াটা শিখেন। কিছু না শিখতে পারেন কমসে কম এই দোয়াটা শিখেন। যদি কিছু নাও শিখতে পারেন সকাল বিকাল এই দোয়াটা শিখেন, এই দোয়া শিখেন সকাল বিকাল, যেটার দ্বারা রাত দিনের নেয়ামতের শুকরিয়া আদায় হয়ে যাবে। কঠিন না। সকালবেলা পড়বেন আল্লাহুম্মা মা আসবাহা বি, আল্লাহুম্মা মা আসবাহা বি মিন নি'মাতিন আও বি আহাদিম মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকর। এতটুকু আবু দাউদ শরীফের সহিহ riwayat। এতটুকু বললে একবার। আবার বিকালে শুধু আল্লাহুম্মা মা আসবাহার জায়গায় বসায় দিতে হবে মা আমসা বি, শুধু বসায় দিতে হবে আসবাহার জায়গায় মা আমসা বি মিন নি'মাতিন আও বি আহাদিম মিন খালকিকা ফামিনকা ওয়াহদাকা লা শারীকা লাক ফালাকাল হামদু ওয়া লাকাশ শুকর। নিয়ামতের শুকরিয়া আদায় হয়ে যাবে। কি কঠিন? হ্যাঁ হ্যাঁ কঠিন নাকি? কি বলেন, কঠিন? কোনো কঠিন। আসেন, চার পাঁচটার মূল্যায়ন করতে পারেন না, কমসে কম একটার করেন, হায়াতের মূল্যায়ন করেন। মূল্যায়ন যেমন করার দরকার এরকম করতে পারতেছি না, তাহলে সকাল বিকাল দোয়া হইলেও করি, দোয়া শিখায়। উচিত তো ছিল শ্বাসে শ্বাসে শুকরিয়া আদায় করা। এটা তো প্রথমেই বলছি, লোকমায় লোকমায় আলহামদুলিল্লাহ বলা দরকার ছিল, কেননা চলে যেতে হবে।
চলে যেতে হবে ওনার কাছে। আল্লাহ আমাদের সবাইকে বুঝারও তৌফিক দেন, আমল করারও তৌফিক দেন। করবেন তো? শিখবেন তো? হ্যাঁ, ধরে রাখেন, নাহলে কোন দিন নারাজ হয়ে যাবে। আজকে তো দূর দূর দেখতেছি নারাজগির কারণেই, নাইলে এটা হইতে পারে না। আল্লাহ নারাজ না হইলে এটা কোনোদিন হইতো না। আজকে আল্লাহ নারাজ হইতেছে, নারাজ। আরেকটা হাদিস মনে উঠলো, এই জন্য শেষ করতেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমার উম্মতকে আল্লাহ আখেরাতে শাস্তি দিবে না, দুনিয়াতেই দিবে। দুনিয়াতেই, দুনিয়াতেই বলছে। দুনিয়াতে কিভাবে দিবে? দুই জিনিস দ্বারা, একটা হলো গণহত্যা দ্বারা, আর একটা হলো ভূমিকম্প দ্বারা। কি গণহত্যা? হ্যাঁ, এই পর্যন্ত তো মুসলমানের গণহত্যা কম হয় না, হয়েছে না হয় না? মানেন না মানেন না? হ্যাঁ হ্যাঁ। আর একটা হলো ভূমিকম্প। সাবধান, ওয়াইল্লাম ইয়াতুবু, শর্ত আছে যদি তওবা না করলাম, যদি ফিরা না আসলাম, যদি জীবনের মূল্যায়ন না করলাম, কতদিন সহ্য করব? এই জন্যই হাদিসের শব্দ আছে, ওয়াইল্লাম ইয়াতুবু ফাআনা তাবিবুহুম উবতালিহিম ফিল মাসাইব। আমি ডাক্তার হয়ে যাব, অপারেশন শুরু করব, অপারেশন। আল্লাহকে নারাজ না করি। আমি দেখতেছি বাংলাদেশের উপরে আল্লাহ বড় মেহেরবান। আমার কথাটা মাইনা নেন, অনেকে হয়তো মানতে চাবে না, কিন্তু আমার অনেক দিক দিয়ে যোগ বিয়োগ করে দেখছি বাংলাদেশের উপরে আল্লাহ বড় মেহেরবান, বড় মেহেরবান। এই মেহেরবানি যদি ধরে রাখতে পারি তাহলে আমরা বেঁচা যাব, বেঁচা যাব। আর যদি ধরে না রাখতে পারি, এই জন্য আমি প্রত্যেক জায়গায় গেলেই বলি যে আলহামদুলিল্লাহ এই মসজিদে এখনো শুরু হয় নাই, এই মসজিদও শুরু হওয়ার দরকার। ছোটখাটো একটা হেফজোখানার মক্তব শুরু হওয়া দরকার। ছোটখাটো একটা হেফজোখানা বাচ্চাদের, ছোট বাচ্চাদেরকে দিয়া, আর একটা মক্তব, এটা ছোট বাচ্চাই থাকে, এখানে বড় বাচ্চা থাকে না, এদেরকে দিয়ে শুরু করা উচিত। এটা বিরাট বড় বরকত, বিরাট বড় জিনিস। রাত্রে চারটার সময় উঠে তো, আর কোরআন যখন পড়তে থাকে তো পুরা এলাকা সুরক্ষার চাদর দিয়া, কুদরত দিয়া দেয়, কুদরত আধ্যাত্মিক সুরক্ষার চাদর দিয়া ঢেকে দেয়।
নাইলে আপনি মনে করেন সেভেন পয়েন্ট এইট ভূমিকম্প বাংলাদেশে হয়েছে, যদি পুরান ঢাকায় বিপর্যয় হইতো, আপনাদের এখানে তো মানুষ এটা ঢুকতে পারে না। উদ্ধার অভিযানের জন্য ফায়ার সার্ভিস কোন দিক দিয়ে ঢুকতো? আমার এখানে রাগ হয়ে গেলেন, এক গলি দিয়ে দুইজন ক্রস করতে পারে না পাশাপাশি, ফায়ার সার্ভিস কোত্থেকে ঢুকবে? এই জন্য উচিত এই হেফজখানাগুলা, মক্তবগুলা দিনই কমসে কম আল্লাহকে নারাজ না করা চাই, জিন্দেগিকে সুরক্ষিত করি। নামাজ পাঁচ ওয়াক্ত জামাতে পড়ি, দুই ওয়াক্ত তো কমসে কম জামাতের সাথে পড়েই পড়ি, তিন ওয়াক্ত ফজর, এশা, আসর, বাকিটা কর্মস্থলে পড়েন, কোনো অসুবিধা নেই, কিন্তু তিন জামাত ছেড়েন না, ফজর, আসর, এশা। আল্লাহ রসুল বলছে এশার ফজরে কি আছে যদি আমার উম্মত জানতো তাহলে হামাগুড়ি দিয়া মসজিদে আসতো। হামাগুড়ি, হামাগুড়ি বোঝেন, দিয়া মসজিদে আসতো। ফজর আর আসরে কি রাখা আছে তো সব কিছু বিসর্জন দিয়ে জামাতে শরীক হইতো, সব ফালায় দিত। তিন ওয়াক্ত কমসে কম জামাতে পড়েন, বাকি দুই ওয়াক্ত কর্মস্থলে পড়েন পড়েন ফজর, আসর, এশা। সময় পাইলেই মসজিদে সময় দেন, কোনো কাম নাই মসজিদে বসে থাকে, আল্লাহ আল্লাহ করে। আল্লাহ আল্লাহ করতে মনে চায় না, ঘুমায় থাকে। বলে মসজিদে ঘুমানো কি জায়েজ? তাহলে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করেন জায়েজ না না জায়েজ। আমারে জিজ্ঞেস করে লাভ নাই। ওনার একটা নাম আছে আবু তুরাব। কি আবু? আবু মাটির বাবা। ওনার একটা উপাধি আছে, আল্লাহ রসুল দিছে। উনি বাসার থেকে এসে মসজিদে নববীতে ঘুমাইতেছিলেন, আর উনি একটু ছড়ায়া বড়ায়া ঘুমাইতেন, আর ঘুমাইলে একটু লড়াচড়া বেশি করতেন, আছে না অনেকে ঘুমাইলে, তো উনি লড়াচড়া করতে যে পুরো শরীরে মাটি মেখে গেছে, কারণ ওই সময় তো ফ্লোর পাকা ছিল না। আল্লাহ রসুল এসে দেখতেছে ঘুমাইতেছে, আল্লাহ রসুল সজাগ করতেছে, কুমি আবা তোরা, ও মাটির বাবা ও, মাটির বাবা ও, মাটির বাবা ওঠ। ওই থেকে ওনার নাম আবু তোরাব।
আপনি হয়তো এটা না জানেন, কিন্তু আমাদের দেশে যে দেখবেন হুস্তি জালানে যে দেখেন এই নামটা বড় অক্ষরে হুস্তি জালানে লেখা আছে আবু তুরাব। বিশ্বাস হয় না? এখনো মনে হয় নামায় নাই। মহরম যে যদিও সফর চলে যেতেছে, এখনো লাগানো আছে হুস্তি দালানে আবু তুরাব নামটা। এটা আলী রাদিয়াল্লাহু তাআলার উপাধি। উনি মসজিদে ঘুমানো ছিলেন, মসজিদে মসজিদে বসে থাকেন, সময় দেন। এইভাবে জিন্দেগি সুরক্ষিত করব। সমাজের প্রত্যেক ব্যক্তি একটা পরিবেশ তৈরি, একটা পরিবেশ, ওই পরিবেশে শান্তি আসবে। এমন শান্তি আসবে, দুই জিনিস তো দুনিয়াতে চোখে দেখা যাবে, এলাকার দাম বেড়া যাবে, মানুষ দিতে পাগল হবে, নিতে পাগল হবে, এলাকার দাম বেড়া যাবে। বিশ্বাস হয় না? এটি আল্লাহ রসুল বলছে, যেহেতু কেরামতির দুনিয়া, আমি দুনিয়ার রাজত্ব নিয়ে আসছি, এলাকার দাম বেড়া যাবে। মানুষ কইব বাড়া থাকবো, কয় বেড়ে তো বাড়া বেশি, কয় হইলে হোক, খালি হইলে কইবেন, নাইলে আগে টাকা লয়ে এলো, আগে দেওয়া যাবে। পরিবেশ ভালো, মানুষ নিতে পাগল হবে, দিতে পাগল হবে। বুঝছেন কিছু? হম অমুক এলাকার ছেলে, তাইলে আর কিছু দেখতে হইব না, দিন তারিখ কবে করবেন এটা কোন। অমুক এলাকার মেয়ে, তাইলে আর কিছু চাইতে হবে না, বাস আমরা রাজি, আজকে বিয়া পড়াইবেন না, কোন কবে পড়াইয়া দিবেন কোন, আমরা উঠে নিয়ে আসবো। তো দিতে পাগল হবে, নিতে পাগল হবে, এলাকার ভ্যালু বেড়া যাবে যদি পরিবেশ বানাইতে পারে। আর না হইলে পরিবেশ না বানাইতে পারলে এলাকার ভ্যালু বাড়বে না। মানুষ দিতেও বড় চিন্তা করে দিবে, আবার নিতেও বড় ভয়ে ভয়ে নেবে যে কোন বোম নিয়ে যাইতেছি, আবার কিরম ফাটা জানি ফাটে। কেননা উর্দুতে একটা প্রবাদ বাক্য আছে, বলবো না রাগ হয়ে যাবেন? লড়কি वो বম है जो সসুরাল মে যাকে ফাটতি है। তর্জমা করবো না, উর্দু ওয়ালারা বুঝছে। লড়কি वो বম है जो সসুরাল মে যাকে ফাটতি है। তো বাপের বাড়িতে চেনা যায় না, শ্বশুরের বাড়িতে গেলে তারপরে চেনা যায় যে উনি কিরকম। আচার ব্যবহার, উঠা বসা, চলা ফেরা, তো সব ঠিক হয়ে যাবে যদি পরিবেশ তৈরি হয়। করবো তো? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করেন।